সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান, তার ব্যাংক অ্যাকাউন্ট খতিয়ে দেখতে চায় ইডি আধিকারিকেরা। ইতিমধ্যেই মুম্বাইতে AMLU-র নোডাল অফিসারকে চিঠি। শেখ শাহজাহানের 10 বছরের ব্যাংকের নথি খতিয়ে দেখছে। সন্দেশখালীর তৃণমূল নেতার মোট সম্পত্তির পরিমাণ কত? সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহানের ব্যাংক অ্যাকাউন্ট খতিয়ে দেখতে চায় এবার ইডি। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি মেঘা। মেঘা, এবার সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান তার ব্যাংক অ্যাকাউন্ট খতিয়ে দেখতে চায় ইডি এবং মুম্বাইতেও AMLU nodal অফিসারকে চিঠি দেওয়া হয়েছে। কি জানতে পারছো?
দেখো, ইতিমধ্যে মুম্বাইয়ের অ্যান্টি মানি লন্ডারিং ইউনিটের নোডাল অফিসারকে চিঠি দিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। তোমাকে জানিয়ে রাখবো, শেখ শাহজাহানের ব্যাংক অ্যাকাউন্টের শেষ 10 বছর খতিয়ে দেখতে চাইছেন তদন্তকারী আধিকারিকরা এবং শেখ শাহজাহান কোথায় কোথায় তার সম্পত্তি রয়েছে, ঘুর পথে কিভাবে কালো টাকাকে সাদা করার যে প্রকল্প, সেই প্রকল্প তিনি ব্যবহার করেছিলেন, সেই বিষয়ে খোঁজ নিতে কিন্তু তাদের এই চিঠি দেওয়া হয়েছে। এবং প্রসঙ্গত তোমাকে জানিয়ে রাখবো, শেখ শাহজাহানের যে ব্যাংক অ্যাকাউন্ট, সেই ব্যাংক অ্যাকাউন্ট ইনভেস্টিগেশন করতে চান তদন্তকারী আধিকারিকরা। ইতিমধ্যেই সন্দেশখালীতে গিয়ে শেখ শাহজাহানের বাড়ি থেকে একাধিক সম্পত্তি বাজেয়াপ্ত করেছেন, কিন্তু সেটা খুবই সামান্য বলে মনে করছেন তদন্তকারী আধিকারিকরা। কিন্তু সেই সামান্য সম্পত্তির কিন্তু যে অঙ্ক, সেই অঙ্ক 150 কোটি ছাড়িয়ে গেছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে তদন্তকারী আধিকারিকরা মনে করছেন, যদি 19 পাতার সম্পত্তিতে 150 কোটি ছাড়িয়ে যায়, তাহলে আরো যে সম্পত্তি রয়েছে এবং একাধিক ব্যাংক অ্যাকাউন্টে হদিশ পাওয়া গেছে, তাহলে কত কোটি টাকা পেরিয়ে যেতে পারে অঙ্কের হিসেবে, সেই হিসাব মেলাতেই কিন্তু তদন্তকারী আধিকারিকরা তৎপর হয়েছেন। এবং ইতিমধ্যে মুম্বাইয়ের যে অ্যান্টি মানি লন্ডারিং অফিস রয়েছে, সেখানে নোডাল অফিসারকে পাঠিয়েছেন তদন্তকারী আধিকারিকরা। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ মেঘা। কথা বলছিলাম প্রতিনিধি মেঘা রায়ের সঙ্গে।